পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে স্কলারশিপ দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে 10,000 টাকা। অনলাইনের আবেদন পদ্ধতি দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে 10,000 টাকা কিন্তু বছরে স্কলারশিপ দেওয়া হয়। এই স্কলারশিপের জন্য কারা কারা এলিজিবল, কীভাবে স্কলারশিপের জন্য আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস পদ্ধতি তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য আবারও নব উদ্যোগ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হাউজিং ফাইন্যান্স দপ্তরের পক্ষ থেকে পেহেল ফাউন্ডেশন এবং বিদ্যাসারথী পোর্টালের উদ্যোগে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সহায়তা করার জন্য নতুন স্কলারশিপের সূচনা করা হয়েছে। যোগ্যতা অনুযায়ী ছাত্রছাত্রীরা বছরে 10,000 টাকা এককালীন 10,000 টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারে। private scholarship হওয়ার কারণে অন্যান্য স্কলারশিপের সঙ্গে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পিএনবি হাউজিং ফাইন্যান্সের তরফ থেকে 2019-20 সাল থেকে দরিদ্র ছাত্রছাত্রীদের স্কলারশিপের আয়োজন করা হয়েছে। সমগ্র দেশ জুড়ে ছাত্রছাত্রীরা এই প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন। আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে এই প্রকল্পের উদ্বোধন করা হয়। আবেদনকারীর যোগ্যতা: ইচ্ছুক ছাত্রছাত্রীদের মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 60% ও উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর ন্যূনতম 60% ও ডিপ্লোমা কোর্সে পাঠরত ছাত্রছাত্রীদের সংশ্লিষ্ট পরীক্ষায় 60% নম্বর পেয়ে রাখতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদের বাৎসরিক পারিবারিক আয় 3 লক্ষ টাকার নিচে হতে হবে। প্রার্থীকে অবশ্যই বিএ, বিসিএ, বিএসসি, বিকম মতো ফুল টাইম কোর্সে পাঠরত হতে হবে। আবেদনকারীর নিজস্ব বৈধ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি কী লাগবে? আবেদনকারী পাসপোর্ট সাইজ ফটো, প্রার্থীর নিজস্ব পরিচয়পত্রের প্রমাণ, স্থায়ী ঠিকানার প্রমাণ, পারিবারিক আয়ের প্রমাণ, প্রারম্ভিক শিক্ষাবর্ষের মার্কশিট, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রমাণপত্র, চলতি বছরের ফি এর নোটিশ। এবার আমরা দেখব কোন কোন বিভাগে কত টাকা স্কলারশিপ দেওয়া হবে। প্রথমেই শ্রেণী অনুসারে দেখব। নবম শ্রেণীতে 10,000 টাকা, দশম শ্রেণীতে 10,000 টাকা, একাদশ দ্বাদশ শ্রেণীতে 12,500 টাকা, আইটিআইতে পড়ুয়া জন্য 15,000 টাকা, ডিপ্লোমা পাঠরত পড়ুয়াদের জন্য 25,000 টাকা, আন্ডার গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের জন্য 30,000 টাকা, এমটেক ছাত্রছাত্রীদের জন্য 30,000 টাকা, পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের জন্য 40,000 টাকা পর্যন্ত স্কলারশিপ এখানে দেওয়া হয়।
এইবার দেখব আবেদন পদ্ধতি। ইচ্ছুক প্রার্থীরা বিদ্যা ভারতী অফিসিয়াল পোর্টালে গিয়ে আবেদন করতে পারবেন। ধাপে ধাপে রেজিস্ট্রেশন করে সমস্ত তথ্য সহকারে সঠিক আবেদন ফর্ম পূরণ করবেন। এই যে ফর্ম, এই ফর্মের আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।